আপনার নামটা, নাম আর পরিচয়টা বলেন একটু।
আমার নাম মুখলেস ফরাজি, আমার ভাইয়ের নাম মতলেব ফরাজি মৃত্যু,
হ্যাঁ, গ্রাম?
গ্রাম জুগিরলা।
আচ্ছা, আপনার এখানে কি কি মাছ আছে?
রুই আছে, কাতল আছে, মিকরি আছে, গেলাস কাপ আছে, বেলাট কাপ মাছ আছে।
হ্যাঁ, এটা এই যে ফোনা কোন জায়গা থেকে আসছেন?
ই দিয়ে আনছি, ওই হানিফ ভাইয়ের কেন আনছি, হানিফ ভাইয়ের হেসার দিয়ে।
ওই হানিফ ভাইয়ের হ্যাচারি থেকে ফোনা নিয়ে আসছেন না?
হ্যাঁ,
কারণ কত হাজার ফোনা আছে আপনার ইয়াতে পুকুরে?
এইটার মধ্যে প্রায় সতেরো আঠারো হাজার মাছ আছে।
সতেরো আঠারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, ফোনা বিক্রি করছেন এখন পর্যন্ত?
না তো বিক্রি করি নাই, বিক্রি করবো সামনের দিকে।
সামনের দিকে এই শীতটা চলে গেলে।
হ্যাঁ হ্যাঁ, শীত চলে গেলে গরমের ভাপ আইলে এবার বেশি এই ঘেরে ঘেরে
ফোনা ফোনা এখন এই যে কিরকম, মানে ফোনা গ্রোথ কিরকম আছে?
বোট প্রায় দেড়শো গ্রাম, দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম এরকম হয়েছে।
ছাড়ছেন কি সাইজে?
ছাড়ছি ধানি।
ধানিটা ছাড়ছেন?
হ্যাঁ ধানি।
আচ্ছা, দেখ,
এখন তো শীতে মাছ আদার খায় না, মাছ এই গরমের ভাপ পাইলে মাছ আদার খাইবে।
এই কোডেক থেকে অনুদান পাওয়ার পরে আপনার কি মানে কি কি উপকার হয়েছে?
আমাদের বহুত উপকার হয়েছে। আমি এই এই ঘেরে মাছ ছাড়তে পারতাম না, আমি গরিব মানুষ, এই কোটেক দিয়ে খুব আমি উপকার পাইছি।
হুম, আপনি ট্রেনিং পাইছেন?
হ্যাঁ, টেলিং পাইছি আমি। আমি দশ বারো বার টেলিং নিয়ে টেলিংয়ে চলে গেছি, টেলিং দিছি, টেলিংয়ে খুব একটা উপকার পাইছি। লেদা গুড়ার যেন বাচ্চা যেরকম লালন পালন করা লাগে, মাছেরও ওইভাবে লালন পালন করা লাগে।
হুম, আচ্ছা। তো এই যে আপনি যে প্রযুক্তি নিয়ে কাজ করতেছেন, এখন এই প্রযুক্তি যদি আপনার আশেপাশে মানুষ বা অন্য এলাকায় করতে চায়, এরকম নার্সারি করতে চায়, তারা কি লাভবান হইতে পারবে? আপনার কি মনে হয়
হ্যাঁ, আমার দেশে লাভবান হইতে পারবে আল্লাহ চাইলে। আরো যদি কেউ করে নার্সারি, আরো হ্যাচারি যদি করে, তারা লাভবান হইতে পারবে।
এরকম?
খুব আমাদের দেশের সুন্দর জায়গায়
আচ্ছা, আপনার এই প্রযুক্তি দেখা মানে মানুষ কি বলে?
ভালো বলে কোটেকে, কোটেকে খুবই সাহায্য করে, কোটেক দিয়ে মানুষের উপকার পায়।
আপনি যে মানে প্রযুক্তি পাইছেন, তারপর হচ্ছে ট্রেনিং পাইছেন, কোডেক থেকে ট্রেনিং পাইছেন, তো মাছের ট্রেনিং পাইছেন, হ্যাঁ, এই মাছের হ্যাঁ মাছের ট্রেনিং পাওয়ার পরে মানে আপনার হচ্ছে অন্যান্য কেউ যদি আপনার কাছ থেকে পরামর্শ নিতে চায়, তাহলে আপনি পরামর্শ দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেলিং মাছের টেলিং পাইছি, খুব আদর যত্ন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পরামর্শ দিমু, তাদেরকে শিখামু কোন লাইনে কাজ করতে হইবে, এইটা তাদেরকে আমি শিখামু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।